কেউ ওয়াচিংয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবে। কেউ ওয়াচিংয়ে থাকলে কমেন্ট করো প্লিজ। ও নবনীতা দিদি, তুমি 10টার লাইভে আসো। এখন আমি থাকবো না, এখন আমি একজনের লাইভে যাব। নবনীতা দিদি, নবনীতা দিদি, আমি এখন বেশিক্ষণ থাকবো না, আমি এখন একজনের লাইভে যাব। 10টার লাইভে থাকবো। আমি সকাল 10টা রাত 10টা এই দুটো টাইমই বড় লাইভ করি, বাদ বাকি টাইম যতটুকু যেরকম টাইম থাকে সেরকম করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10টার লাইভে আসো।
আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? এমডি আতিক খান। আমার লাইভে দেখা যায় না, কারেন্ট চলে গেছে। লাইক করো ঝটপট। রাউসান কবি অনেক কতদিন পরে। তোমার সাথে হয় না কথা লক্ষ বছর ধরে, হয় না চলা পাশাপাশি রৌদ্র কিংবা ঝড়ে, কদম তলে হয় না যাওয়া শেষ বিকেলের ক্ষণে। আচ্ছা, কেমনে বোঝাই কত কথা জমে আছে মনে, মনের যত আড়ি ভেঙে ছুটে আসো তুমি, যাচ্ছি মরে অপেক্ষাতে শূন্য তুমি, শূন্য পুরো ভূমি। হ্যাঁ আতিক, তুমি কোথা থেকে লাইভটা দেখছো? দক্ষিণ বারাসাত থেকে। তোমার লাইভে থেকে খুবই ভালো লাগে। মেয়ের সাথে কি তোমার কি বলছো বুঝতে পারছি না। হ্যাঁ সন্দীপ ভাই নেপচুল। হ্যাঁ পুরুলিয়া কেমন আছো? লাইক ডান কি করছো? এই যে শুয়ে আছি মগন, আর কি করব। আপু আপনার ফেসটা দেখান। এই যে স্ক্রিনের উপর ওটা আমি। এখন একটু শুয়ে আছি তো, 10টায় লাইভে আসবো, তখন ফেস লাইভে আসবো। সানডে কি টিফিন ও সন্ধ্যায় কি টিফিন খেলাম? সন্ধ্যায় একটা শাক আলু খেলাম। শাক আলু খাও তোমরা? আর কিছু খাইনি, ইচ্ছা করছে না খেতে। সন্দীপ ভাই নেপচুল, পুরুলিয়া কি করছো? আজকে আছি মোটামুটি, রবিবারে শেষ হবে। না খাই না, বড় লোকদের বড় বড় ব্যাপার, কেন খাবে শাক আলু?
আপু আপনার বাসা কোথায়? আমার বাসা কলকাতা ভাই, তুমি কোথা থেকে লাইভটা দেখছো? বাবা মার খাবে কি Sampa এবার? কেন তুমি বলছো না কেন যে তুমি আর লাইভে আসবে না কেন? কারোর মন্দিরা দিদির লাইভে যাও না তুমি? দাঁড়াও খোঁজ নিতে হবে মন্দিরা দিদির লাইভে যাও কি না। মন্দিরা দিদির লাইভে, প্রীতির লাইভে যাও কি না খবর নিতে হবে আমার। আমি 8টায় লাইভ শুরু করব, শাক আলু ভাজা দিই। ঠিক আছে, আসবো না তো আর কেন? সেটাই তো আমি জানতে চাইছি, কেন, কারণটা কি, অপরাধটা কি, দোষটা কি, দোষটা কি? আমার আজকে শরীর খারাপ, রাতে আসবো না। কি হলো সন্দীপ ভাই? এমনি কেন বলো, এমনি কেন? বস ফোন করেছে, দাঁড়াও।